কখনো কখনো জীবনে সব দরজা বন্ধ হয়ে যায়, আর তখনই আমরা সব ভুলে যাই। একটা দরজা সব সময় খোলা থাকে, সেটা শ্রীকৃষ্ণের কাছে যাওয়ার পথ। তো বন্ধুগণ, আজকের ভিডিওতে এমন কিছু বলা হয়েছে যা আপনার জীবনকে পাল্টে দেবে। চলো বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। দুঃখ আসতেই পারে, কারণ দুঃখের মাধ্যমেই আমরা শক্তিশালী হই। যখন সব কিছু হারিয়ে যায়, তখনই কৃষ্ণ আস্তে করে ধরে নেন তোমার ভাঙা মনটা। হয়তো তুমি ভাবছ, আমার প্রার্থনা কেন পূরণ হচ্ছে না? কৃষ্ণ হাসেন, কারণ তিনি জানেন তোমার জন্য আরও ভালো কিছু অপেক্ষা করছে। আজকের এই ভিডিওটি শুধু একটি গল্প নয়, এটি তোমার হৃদয়ের কথা, তোমার ক্লান্ত মন, তোমার অসহায় নীরবতা, তোমার ভিতরের কান্না যা তুমি কাউকে বলতে পারো না। সেই সব কিছুর উত্তর আছে এখানে। জীবনে যতই ব্যথা আসুক, মনে রেখো, কৃষ্ণ কখনো তোমার হাত ছাড়েন না। তুমি ছেড়ে দিতে পারো, কিন্তু তিনি ছাড়েন না। অনেক সময় আমরা ভাবি, আমার জীবনে শুধু দুঃখই দুঃখ, কেন সব সমস্যাই আমার ভাগ্যেই আসে? কিন্তু সত্যিটা অন্যরকম। তুমি যখন ভেতর থেকে ভেঙে পড়ো, তখনই কৃষ্ণ তোমাকে শক্ত হতে শেখান। তুমি যখন কাঁদো, তখনই কৃষ্ণ তোমার অশ্রু গোপনে মুছে দেন। আর তুমি যখন ভেবো এবার আর পারব না, ঠিক তখনই কৃষ্ণ আস্তে করে বলেন, আমি আছি, তুমি একা নও। জানো, দুনিয়ার মানুষ তোমাকে বিচার করবে তোমার ভুল দিয়ে, কিন্তু কৃষ্ণ বিচার করেন তোমার হৃদয় দিয়ে। তোমার মন যদি পরিষ্কার হয়, তোমার ইচ্ছা যদি সৎ হয়, তাহলে দেরি হলেও কৃষ্ণ তোমাকে তোমার জায়গায় পৌঁছে দেবেন। মানুষ তোমাকে ত্যাগ করলেও কৃষ্ণ তোমাকে কখনো ত্যাগ করবেন না। তোমার জীবনের প্রতিটি পরীক্ষাই তোমাকে আরও ভালো মানুষ বানানোর জন্য। আজ যে কষ্ট তুমি পাচ্ছ, কয়েকদিন পরে তুমি বুঝবে এই কষ্ট না হলে তুমি শক্তি পেতে না, তোমার ভেতরের আলো জ্বলত না। কৃষ্ণ কখনো কারো জীবন থেকে কিছু কেড়ে নেন না, তিনি শুধু বদলে দেন। তুমি যা হারিয়েছ, বিশ্বাস করো, তার থেকেও ভালো কিছু তোমার জন্য তৈরি আছে। কিন্তু তিনি তখনই দেবেন যখন তোমার মন প্রস্তুত হবে। তুমি কি জানো কৃষ্ণকে সত্যিকারের কাছে রাখার সবচেয়ে সহজ উপায় কি? তিনটি জিনিস। প্রথমত, প্রতিদিন অন্তত এক মিনিট কৃষ্ণের নাম স্মরণ করো। নাম জপ করলে মন শান্ত হয়, অহংকার ভেঙে যায়।
দ্বিতীয়ত, কারো সাথে রাগ। জীবনে একসময় সবাই ক্লান্ত হয়ে যায়, মন ভেঙে যায়, আশা মরে যায়, ভরসা হারিয়ে যায়। কিন্তু একটা কথা সব সময় মনে রেখো, মানুষ তোমাকে যতবারই ছেড়ে যাক, কৃষ্ণ তোমাকে একবারও ছেড়ে যান না। আজ তুমি যে কষ্টটা পাচ্ছ তা হয়তো তোমাকে আজ ভাঙছে, কিন্তু ভবিষ্যতে সেই কষ্টই তোমাকে শক্ত করবে। কৃষ্ণ কখনো বিনা কারণে কোনো দুঃখ দেন না। যে দুঃখ তোমার আসে তা সবই তোমাকে প্রস্তুত করার জন্য আসে। অনেক সময় তুমি ভাবো, কেন আমার সাথেই সব খারাপ হয়? কিন্তু তোমার চোখে যা খারাপ, কৃষ্ণের চোখে তা তোমার মঙ্গল। তুমি যেটা বুঝতে পারছ না আজ, কয়েক মাস পরে তুমি নিজেই বলবে, ধন্যবাদ কৃষ্ণ, তুমি আমার জন্য আরও ভালোটা রেখেছিলে। তুমি কি জানো, মানুষের মন খুব সহজে ভেঙে যায়। একটা ভুল কথা, একটা ছোট অপমান, একটু অবহেলা, আর মনটা কেঁপে ওঠে। কিন্তু কৃষ্ণ বলেন, তোমার মন যদি ভেঙে যায়, আমার কাছে এসে দাঁড়াও। তুমি যখন কান্না চেপে রাখো, তখন কৃষ্ণ তোমার সেই নীরব কান্নাটাও শোনেন। তুমি যে কথা কাউকে বলতে পারো না, সেই কথাও তিনি জানেন। কারণ তিনি শুধু তোমার প্রভু নন, তিনি তোমার বন্ধু, তোমার পথপ্রদর্শক, তোমার শক্তি। জীবনে যদি সত্যিই শান্তি চাও, তাহলে তিনটি কথা সব সময় মনে রেখো। প্রথমত, কৃষ্ণের কাছে অভিযোগ নয়, আস্থা দেখাও। দ্বিতীয়ত, যে চলে গেছে তাকে নিয়ে দুঃখ করো না, যে থাকবে সে ফিরে আসবেই। তৃতীয়ত, নিজের ভালো কাজ চালিয়ে যাও। মানুষ দেখুক বা না দেখুক, কৃষ্ণ সব দেখেন। তুমি আজ যে ব্যথায় আছো, বিশ্বাস করো, সেই ব্যথা একদিন তোমার শক্তির কারণ হবে। কৃষ্ণ কাউকে খালি হাতে রাখেন না। তিনি দেরি করেন, কিন্তু বঞ্চনা করেন না। যে সময়টা আজ তোমার কঠিন লাগছে, সেই সময়টাই একদিন তোমাকে হাসাবে। তুমি যতবার ভাবো তুমি একা, ততবার মনে রেখো, তোমার পিছনে দাঁড়িয়ে আছেন সেই শক্তি, যিনি মহাভারত চালিয়েছেন, যিনি বিশ্বকে তার হাতে ঘোরান। তুমি কি মনে করো তিনি তোমাকে ভুলে যেতে পারেন? জীবনে কোনো কষ্ট বেশি দিন থাকে না। মানুষ বদলে যায়, সময় বদলে যায়, কিন্তু কৃষ্ণের ভালোবাসা বদলায় না। তুমি যতই ভেঙে পড়ো, তিনি ততই তোমাকে ধরে রাখেন। আজ রাতে ঘুমানোর আগে একবার চোখ বন্ধ করে বলো, হে কৃষ্ণ, তুমি আছো, তাই আমি ভয় পাই না। দেখবে তোমার মনটা ধীরে ধীরে শান্ত আজকের এই মুহূর্তে তুমি যত ভাঙা থাকো, যত একা থাকো, যত ক্লান্ত থাকো, একটা কথা মনে রেখো, তোমার জীবনে কেউ না থাকলেও কৃষ্ণ আছেন এবং তিনি শুধু দূর থেকে দেখেন না, তোমার প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা ব্যথা, প্রতিটা আশা সবই অনুভব করেন। জীবনে অনেক সময় এমন আসে যখন কথা বলতে ইচ্ছা করে না, হাসতে ইচ্ছা করে না, কারো মুখ দেখতে ইচ্ছা করে না। তখন ভিতরে ভিতরে একটা শূন্যতা তৈরি হয়। এই শূন্যতা কাউকে বলা যায় না, কারণ কেউ বুঝতেও পারে না। কিন্তু কৃষ্ণ বলেন, তুমি না বললেও আমি বুঝি। তুমি জানো, সবচেয়ে বড় শক্তি তখনই আসে যখন তুমি একা হয়ে যাও, কারণ তখনই তুমি শিখে যাও মানুষের ওপর নয়, কৃষ্ণের ওপর ভরসা করতে। মানুষ যতটা পারে পাশে থাকে, তারপর ক্লান্ত হয়ে দূরে সরে যায়। কিন্তু কৃষ্ণ তোমার সবচেয়ে অন্ধকার রাতেও তোমার হাত ছাড়েন না। অনেক সময় তুমি ভাবো, আমি এত পরিশ্রম করি, এত চেষ্টা করি, তবুও কেন সফলতা আসে না? কৃষ্ণ তার উত্তর দেন নীরবতায়। তিনি বলেন, তোমার সময় আসছে, কিন্তু তুমি এখনও প্রস্তুত নও। আমি তোমাকে আরও শক্তিশালী করে তুলছি। তুমি আজ যে সমস্যা দেখছ, কয়েক মাস পরে তুমি বুঝবে এই সমস্যাটাই তোমার জীবনে সবচেয়ে বড় আশীর্বাদ ছিল। কৃষ্ণ কখনো তোমাকে ধ্বংস করতে কষ্ট দেন না, তিনি তোমাকে নতুন করে তৈরি করতে কষ্ট দেন। মনে রেখো, জীবনের কোনো কষ্ট স্থায়ী নয়। আজ যে মানুষ তোমাকে কষ্ট দিয়েছে, আগামীকাল সেই হয়তো তোমার সাফল্য দেখে চমকে যাবে। তুমি শুধু নীরবে পরিশ্রম করে যাও। কৃষ্ণ তোমার পরিশ্রম দেখছেন, তোমার চোখের জলও দেখছেন। তুমি যদি সত্যি শান্তি পেতে চাও, তবে প্রতিদিন তিনটি জিনিস করো। প্রথমত, সকালবেলা এক মিনিট কৃষ্ণের নাম নাও। দ্বিতীয়ত, রাতে ঘুমানোর আগে বলো, আজকের সব কষ্ট তোমার হাতে দিলাম। তৃতীয়ত, কাউকে ছোট করো না, কারণ কৃষ্ণ অহংকার পছন্দ করেন না। তোমার জীবনে যা আসছে সবই তোমাকে তৈরি করছে। যে বন্ধুটি চলে গেছে, যে মানুষ তোমাকে ভুল বুঝেছে, যে স্বপ্নটা ভেঙে গেছে, সবই আসলে কৃষ্ণের পরিকল্পনা। তিনি তোমাকে ভাঙার জন্য নয়, তোমাকে বড় কিছু দেওয়ার জন্য এই সব করছেন। আজ তুমি যতটাই হতাশ হও, মনে রেখো, কৃষ্ণ সবসময় শেষ মুহূর্তে চমক দেন। তোমার জীবন শেষ হয়ে যায়নি, তোমার গল্প এখনো শুরুই।
কিছু কষ্ট আছে যা মানুষ কাউকে বলতে পারে না, কিছু ব্যথা আছে যা হাসির আড়ালে লুকিয়ে থাকে, আর কিছু নীরবতা আছে যা শুধু কৃষ্ণই বুঝতে পারেন। অনেকেই ভাবে তোমার জীবন সহজ, কিন্তু তারা জানে না কত রাত তুমি কেঁদে ঘুমিয়েছ, কত স্বপ্ন ভেঙে গেছে তোমার সামনে, কত সম্পর্ক হঠাৎ দূরে চলে গেছে। জীবনের সবচেয়ে বড় সত্য হল, যে মানুষকে তুমি সবচেয়ে বেশি বিশ্বাস দাও, সেই মানুষটাই কখনো কখনো সবচেয়ে বেশি আঘাত দেয়। কিন্তু কৃষ্ণ বলেন, মানুষ আঘাত দেবে, আমি সারিয়ে দেব। মানুষ ছেড়ে যাবে, আমি পাশে থাকব। তুমি আজ যে কষ্টের মধ্যে আছো, বিশ্বাস করো, এই কষ্টই তোমাকে বদলে দেবে। আজ তুমি ভাবছ সব শেষ, কিন্তু কৃষ্ণ হাসছেন, কারণ তিনি জানেন এটা শেষ নয়, এটা শুরু। তুমি যতই চেষ্টা করো, যতই ভালো হও, তবুও সবাই তোমাকে বুঝবে না, কারণ সবাই বোঝার জন্য আসে না। কেউ কেউ আসে শুধু শেখানোর জন্য, আর শেখায় কৃষ্ণই। তুমি যদি ভাবো তুমি একা, তাহলে চোখ বন্ধ করে একবার মনে করো, যে কৃষ্ণ পার্থকে পথ দেখিয়েছেন, অর্জুনকে শক্তি দিয়েছেন, দ্রৌপদীকে রক্ষা করেছেন, তিনি তোমাকেও দেখছেন। তোমার কষ্ট, তোমার শ্বাস, তোমার আশা, একটাও তাঁর চোখ এড়ায় না। জানো, জীবনে সবচেয়ে বড় আশীর্বাদ তখনই আসে যখন তুমি ভেতর থেকে ভেঙে পড়ো, কারণ ভাঙা জায়গা দিয়েই আলোর জন্ম হয়। তুমি আজ যত ব্যথা পাচ্ছ, আগামীকাল এগুলোই হবে তোমার শক্তি। কৃষ্ণ তোমাকে দুঃখ দেন না, তিনি শুধু এমন মানুষদের সরিয়ে দেন যারা তোমার ভবিষ্যতের পথে বাধা হবে। তুমি যাকে হারিয়েছ, হয়তো সে তোমার ছিলই না। কৃষ্ণ কেড়ে নেন শুধু সেই জিনিস যা তোমার জন্য ঠিক নয়। একবার ভাবো, যে মানুষের জন্য তুমি আজ কষ্ট পাচ্ছ, আগামীকাল সে কিছুই হবে না তোমার কাছে। কিন্তু কৃষ্ণ, তিনি চিরদিন থাকবেন। তুমি ভুলে যাও মাঝে মাঝে। রাতে ঘুমানোর আগে একটাই কথা বলবে, হে কৃষ্ণ, আজকে আমি যত ব্যথা পেয়েছি সব তোমার হাতে রাখলাম। তুমি জানো কোনটা আমার জন্য ভালো। বিশ্বাস করো, এই একটি বাক্য তোমার মনটাকে বদলে দেবে। জীবনে দেরি হচ্ছে বলে হতাশ হজ না। কৃষ্ণ দেরি করেন, কিন্তু দেন ভালো জিনিসই। তোমার সময় আসছে, তোমার আলো আসছে, তোমার সুখও আসছে। তুমি শুধু ধৈর্য ধরো। কখনো কাঁদতে ইচ্ছা করলে কেঁদে নাও, একটা কথা মনে রাখো, তোমার জীবনের সব দুঃখ, সব কষ্ট, সব ব্যথা একটা দিনও বৃথা যায় না। প্রতিটা ব্যথা, প্রতিটা কান্না ভগবান শ্রীকৃষ্ণ তোমার জন্য গুনে রাখেন, কারণ তিনি জানেন যেদিন তুমি দাঁড়াবে সেদিন আর কেউ তোমাকে ভাঙতে পারবে না। আজ তুমি যেটা শুনবে হয়তো এটাই হবে তোমার জীবনের সবচেয়ে জরুরি কথা। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ যখন দুঃখে ভেঙে পড়ে তখন সে আমাকে সবচেয়ে কাছে পায়। তুমি এখন যেই সমস্যার মধ্য দিয়ে যাচ্ছ, যে মানুষ তোমাকে ছেড়ে গেছে, যে স্বপ্নগুলো তোমার হাত থেকে পড়ে গেছে, সবই ছিল একটা পরীক্ষা। আর পরীক্ষার পরে শুরু হয় আশীর্বাদ। একবার চোখ বন্ধ করে ভাবো, তুমি হাঁটছ একা রাস্তা দিয়ে, সবাই তোমাকে ভুল বুঝছে, কেউ তোমার পাশে নেই, কিন্তু দূরে কোথাও একটা মিষ্টি বাঁশির সুর শান্তভাবে তোমার মনের ভেতর ঢুকে যাচ্ছে। এটাই শ্রীকৃষ্ণের ডাক। তিনি কখনো চিৎকার করে ডাকেন না, তিনি মনকে ছুঁয়ে ডাকেন। আজ তোমার মন যদি ভারী লাগে, তাহলে জেনে রেখো, তিনি তোমাকে ডাকছেন। কৃষ্ণ বলেন, যা চলে গেছে তা নিয়ে কাঁদো না, যা আসছে সেটা গ্রহণ করার প্রস্তুতি নাও। যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেল সে তোমার ভাগ্যে ছিলই না, আর যে সুখটা তোমার জন্য রাখা হয়েছে তা তুমি ভাবতেও পারবে না কত সুন্দর। তোমার জীবনে দেরি হচ্ছে, হ্যাঁ হবে। কৃষ্ণ যখন আশীর্বাদ দেন সেটা হয় দেরিতে, কিন্তু সেরা ভাবে। আজ তুমি নিজেকে দুর্বল ভাবছ, জেনে রাখো, শ্রীকৃষ্ণ দুর্বল মানুষকেই শক্তিশালী বানান। যাদের হৃদয় নরম তাদেরই তিনি নিজের কাছের মানুষ করেন। জীবনে যখনই কষ্ট বাড়ে তখন শক্তি বাড়ে, আর শক্তি যখন বাড়ে তখন আশীর্বাদও বাড়ে।